খেলতাম আমার মনে করছে কথাগুলো ছাত্রদের সঙ্গে দিতাম কারণ ওই বয়সের ছেলেদের সঙ্গে আমার বয়সে তখন কাছাকাছি ফলে সেই সম্পর্কটা তৈরি হয়েছিল এখানে তখন ছাত্র ইউনিয়ন খুব শক্তিশালী ছাত্র লীগও খুব শক্তিশালী ছিল এবং পরস্পরের মধ্যে তখন এটা একটা বন্ধ কাজ করতো

আমার এই দিনাজপুরে এবং দিনাজপুর এই কলেজে জন্ম আগে আমি আমার একটা সেটা যুদ্ধের আগে একাত্তর সালের যুদ্ধে আগে আমি কিছুদিন কাজ করেছিলাম কেবিএম কলেজে আমার এখনো মনে আছে আমাদের সেই বন্ধু এখন খুবই অসুস্থ আমাদের প্রফেসর আমিন তার সাইকেলের হ্যান্ডেলে বসে আমি শহর থেকে কেবিএম কলেজে গেছি আমি দিনাজপুরেও এখানকার প্রঙ্গনে সাংস্কৃতিক অঙ্গনে আমার অত্যন্ত ভালো সময় কেটেছে আমার মনে পড়ে ভরণ ভাইয়ের কথা আমাদের মাঝে আর অসাধারণ মেধাবী একজন অভিনেতা ছিলেন আমাদের অনেক ছাত্র এই কলেজ থেকে অনেক ভালো ভালো রেজাল্ট করে বেরিয়ে গেছে সে সময়টাকে আমি মনে করি যে একটা সোনালি সময় গিয়েছে যদিও স্বাধীনতার পরে পরে তার পরেও আমাদের কিন্তু সেই সময়ে একটা অবস্থা তৈরি হয়েছিল যখন অন্তত ক্রিয়েটিভ সৃজনশীল কিছু করা যেত আমার ব্যর্থতা সেই জায়গায় মনে হয় আমরা যা রাজনীতি করছি আমরা এই বানতে পনেরো বছরেও বাংলাদেশকে একটা সুখী শান্তিময় প্রেমময় ভালোবাসা সময় এক দেশ করতে পারলাম না আমরা এখানে রাজনীতি নিয়ে সংকীর্ণতায় ভুগি আমরা এখানে নৈতিকতার একটা সর্বনিম্ন পর্যায়ে চলে গেছি আমরা যে জাতি আমরা গর্ব করে বলার কথা আমাদের যে আমরা জাতি হিসেবে অত্যন্ত গর্বিত জাতি সেই জাতি কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি কিছুদিন পরে আগেও এখন আবার সেই আশা জেগে উঠেছে আমাদের মাঝে আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি সেই স্বপ্নটি হচ্ছে যে সত্যিকার অর্থে আমাদের সাহেব যে স্বপ্ন দেখেছিলেন একটা সুখী সুন্দর বাংলাদেশ সেই বাংলাদেশকে নির্মাণ করবার আমরা চেষ্টা আমরা যুদ্ধেও ছিলাম একাত্তর সালে যুদ্ধে ছিলাম এরপরে গণতান্ত্রিক যুদ্ধেও ছিলাম আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা সেই ঐক্যের যে যুদ্ধ সকলে মিলে একসাথে দেশটাকে যে গঠন করবো তাকে নির্মাণ করব তাকে একটা পথ রেখা দেখাবো আজকে এই বয়সে এসে আমার কাছে মনে হয় এই জায়গায় আমাদের হয়েছে আমাদের ছেলেরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে আমাদের রাজনৈতিক কর্মীরা দীর্ঘদিন অস্বাভাবিক অমানবিক নির্যাতন সহ্য করেছে

সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই আমরা আমাদের এই সংকীর্ণতার উর্ধে দাঁড়াই দাঁড়িয়ে আমরা একটা পথ নির্ধারণ করি সে একটা স্বপ্ন যেটা আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি আজকে দুঃখ হয় যখন আমরা দেখি আমি কাল রাতেই একটা টেলিভিশন চ্যানেলে আপনার একটা কর্মসূচি হচ্ছে তারা সমস্ত বিশ্ববিদ্যালয় গুলোতে আপনার আমাদের তরুণ ছাত্রদের মতামত নিচ্ছে দেশ সম্পর্কে নতুন বাংলাদেশ নির্মাণ সম্পর্কে আমাদের এখানে যে এত অমিত সম্ভাবনা নয় ছেলেরা মেয়েরা তারা অত্যন্ত দেশপ্রেম নিয়ে তারা কথা বলছে তার পরিবর্তনের কথা বলছে অনেকে আমাকে অভিভূত করেছে যে তার সত্যিকার অর্থে একটা বাংলাদেশ নির্মাণ করবার একটা পথ তারা দেখাতে পারে এই জায়গাগুলো আমাদেরকে ধরতে হবে শুধু চিন্তা করলে হবে না চিন্তা হবে আমাদের পরস্পরকে সহনশীলতার মধ্যে দিয়ে আনতে হবে সম্মান করতে হবে আমি যে রাজনৈতিক চিন্তাই করি না কেন দেশ প্রয় যদি আমার থাকে দেশের প্রতি ভালোবাসা যদি আমার থাকে তা নিশ্চয়ই আমার আজকে যে সুযোগ এসেছে এসেছে সুযোগের সদ্ব্যবহার যেন আমরা করতে পারি আমাদের অনেক বয়স হয়েছে আমরা যাওয়ার পথে আমরা এখন এই বয়সে আমি কিছুক্ষণ ভুল বয়সে কথা বলছিলাম যে আমরা দেখতে চাই খুব আনন্দের সঙ্গে চলে যেতে পারতাম পৃথিবী ছেড়ে যদি দেখতাম যে বাংলাদেশের সত্যিকার অর্থে একটা প্রেমময় ভালোবাসার দেশ হয়েছে আমরা গণতন্ত্রের কথা বলি গণতন্ত্রে চড়কা করি না বাংলাদেশে এই সমসাময়িক সবচেয়ে বড় সমস্যা হয়েছে এখানে পর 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 গণতন্ত্র উত্তাকার চেষ্টা করা হয়েছে ফলে এই ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলো তৈরি হয়নি গণতান্ত্রিক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান লুদুই হয়নি আর রাজনীতি দলগুলো পরস্পর পারস্পরিক বিরোধী নিতে রয়েছে কিন্তু সহনশীলতার মধ্যে দিয়ে গণতন্ত্রে চড়কা করে আমরা যদি সবাই এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো আমাদের অধিকার সময় চিন্তা করে দেখুন আমাদের বসে আছে আমার স্ত্রীর বিশ্বাস তার ভোট কি বলে কখনো দেখতে পাইনি তিন তিনটা পনেরো বছর গেছে তারা সে ভোট দিতে পারেনি এই কেমন গণতন্ত্রের কথা এই কেমন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কথা যে যেখানে মানুষ প্রতি বছরে একটা সুযোগ পায় তার অধিকারটাকে প্রয়োগ করার সেই সুযোগটিও সে হারিয়েছে আজকে আমাদের দেশের সমস্ত সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে এবং সেটা একটা নয় প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং হিসাব করে দেখা যাচ্ছে প্রায় দুশো আশি বিলিয়নের উপরে পাচার হয়েছে এটা কারা এরা তো বিদেশের মানুষ তার তো রাজনীতি করেন রাজনীতি কথা বলেই তারা এসছিলেন ফ্যাসিভাল ওই জায়গায় যে নির্বাচন হয় নির্বাচনে জয়লাভ করে তারপরে সমস্ত ক্ষমতা দখল করে নিয়ে রাষ্ট্রকে দখল করে নিয়ে সে তার ক্ষমতাকে নিরঙ্কুশ করতে চায় এবং দেশে রাষ্ট্রে একটা ভয় একটা ভীতি একটা তৈরি করে যেন কেউ কোনো কথা বলতে না পারে আমরা অশেষ সহমতে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসছি সে জায়গায় সৃষ্টি হয়েছে যে আমরা নতুন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব দিন সরকারি কলেজ অত্যন্ত গৌরবময় একটি প্রতিষ্ঠান এখান থেকে বহু শিক্ষক বহু অধ্যাপক বহু প্রকৌশলী বহু চিকিৎসক নেতা ব্যবসায়ী সাকসেসফুল বিজনেসম্যান তারা বেরিয়েছেন এবং তিনি সরকারি কলেজ সবসময় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ছিল আমার বিশ্বাস এখনো এই প্রতিষ্ঠান সে সেইভাবে আছে আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান সামনের দিকেও সে ভাবে তারা একটা সুন্দর একটা দেশকে তৈরি করার ক্ষেত্রে তাদের ভূমিকা রাখবেন এবং নেতৃত্ব দেওয়ার জন্য তারা সেই সমস্ত ছাত্রদের সৃষ্টি করবেন যারা নেতৃত্ব দিতে সব ক্ষমতায় আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি অনেক সময় এখানে থাকতে পারতাম সবচেয়ে বেশি আনন্দিত হতাম দুর্ভাগ্য আমাদের আমরা যারা রাজনীতি করি আমাদের সময়টা খুব সীমিত হয়ে যায় এবং আমরা সব সময় সেটা পারি না আমি খুব ভালো লাগছে আমার আনন্দিত হচ্ছে আমি জানি না আমার সরাসরি ছাত্রছাত্রীকে ওখানে অবস্থিত আছে কিনা মনে হয় না অনেক আগের ব্যাপার ওই আমার ছাত্ররা কিছু আছে সামনে রাজনীতি করছে তারা আমি সকলের সুস্বাস্থ্য দিকভাবে কামনা করছি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের আমি অভিভূত তার সাংগঠনিক দক্ষতা তার ঐকান্তিকতা এবং তার সবকিছু হাসি মুখে করা অর্থাৎ করে আমাকে একটা বিরল সুযোগ করে দিয়েছেন আমি দিনাজপুরে খুব কম আসতাম এটা আমার ছাত্রদের অভিযোগ আছে যে দিনাজপুরে আপনি আসেন না বিভিন্ন কারণে আমি দিনাজপুরে একটু কম আসতাম বিশ্বের রাজনৈতিক ভাবে খুব কমই আসতাম এখানে আমাদের ন্যাশনাল প্রোগ্রাম থেকে বড় সভা হয়েছে তখন আমি এসেছি কিন্তু আমার কলেজে আসার সুযোগ হয়নি ধন্যবাদ অনেক অসংখ্য ধন্যবাদ আমি অর্থনীতি বিভাগের বর্তমান শিক্ষক যারা আছেন অধ্যাপক যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই অর্থনীতি বিভাগের ছাত্র আমি ধন্যবাদ যারা যারা এখন পড়াশোনা করছে তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে বাংলাদেশের অর্থনীতি এই ফ্যাসিবাদী সরকার পনেরো বছরে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই দেশের অর্থনীতিকে সচল করবার জন্য যে নীতি নির্ধারণ করা দরকার তোমাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে আসা এবং এই কলেজে আপনি বেগের অনেক ছাত্র আছে যাদের সঙ্গে আমার দেখা হয় যারা এখন রিটায়ার করেছে বিভিন্ন মন্ত্রণালয় বিশেষ পরিকল্পনা মন্ত্রণালয় তারা কাজ করতো এবং খুব সফলতার সঙ্গে কাজ করেছে আমি আশা করি তোমাদের মধ্যে থেকে সেই ধরনের পলিসি মেকার তৈরি হবে অর্থনীতিবিদ তৈরি হবে যা বাংলাদেশের অর্থনীতিকে সঠিক খাতে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে সক্ষম হবে এটা আমার প্রত্যাশা আমাদের এই কলেজের

তিনি আমরা এটা ডিপার্টমেন্ট সেই সময় আমি যখন এই কলেজের অধ্যাপনা করছি সেই সময় কিন্তু অর্থনীতির যে আমার এই জন্য যে আমরা যাদের কাছে অনার্স পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সেখানে আমার ছাত্রদেরকে অনার্স পড়াবো আমার মনে হচ্ছে আমি যদি ঠিক যোগ্য নই কারণ এই শিক্ষকতা এটা এমন একটা পেশা যে সেখানে আপনি যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব কিন্তু সেখানে আপনি তাদেরকে বিশেষজ্ঞ করে গড়ে তুলবেন এবং সেজন্য তার জীবনে দাঁড়াতে পারে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে এবং তার লব্ধ যে শিক্ষা সেটাকে সে কাজে লাগাতে পারে সেই কাজটি যাই হোক আমি যখন আপনার কলেজ থেকে চলে গেছি আমার সেই ছাত্র ছাত্রীরা পরে আমার সঙ্গে অনেকবার দেখা হয়েছে আমার সঙ্গে ছাত্রছাত্রীর সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ ছিল আমি এখনো তাদের কথা মনে করি তারাও আমার কথা মনে করে অনেক সময় আমি এই কলেজের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি আমি এই কলেজের শিক্ষা শিক্ষার্থী যারা আছে তাদের আমি আশা করবো আমরা কাছে দোয়া করি যারা অন্তত যে জানার এবং দেশ কিছু দেওয়ার জন্য তারা জড়িয়ে যায় এখন অনেকে যখন আমি আপনারা কিছু করতে প্রকাশ করেছি অনেকেই অনেক সময় এখানে একটু ওখানে চেষ্টা এত বড় একটা আন্দর হলো এত প্রাণ গেল এত বছর গেল তারপরেও কত সমস্যা কেন সমস্যা তো থাকবে সমস্যাকে দিয়ে আমাদের এগিয়ে হবে আমি সেই জন্য শেষ করব রবি ঠাকুরের একটা কবিতার শেষ অংশ দিয়ে যেটা আমার সবসময় মনে হয় কখনো যেন হারছে কবিতা দুঃসময় তার শেষের দুটো কবিতা লাইন আমার এখন আছে যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাকা আমরা যেন কখনো পাখা বন্ধ না করি আমরা যেন বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম যারা আমাদের আশা যারা আমাদের আকাঙ্ক্ষা তারা আমাদের এই স্বপ্ন পূরণে তারা সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন করবেন আমি দেখেছি ছেলেদের মধ্যে প্রচন্ড স্বপ্ন আছে তাদের তাদের অত্যন্ত আকাঙ্ক্ষা আছে এবং কর্মক্ষমতা আছে দেশপ্রেমে উদ্ভুত হয়ে সব ছেলেরাই মেয়েরাই তারা কাজ করছে তারা আন্দোলন করছে প্রাণ দিচ্ছে আমি আমার বক্তব্য শেষ করছি আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আয়োজকদেরকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে তারাকে বিরল সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে উপস্থিত হবার আমার বহুদিনের যে একটা আকাঙ্ক্ষা কলেজে একবার আসার সেটা পূরণ করবার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং আমাদের সামনে ভূপিষ্ঠ অতিথিবৃন্দকে ধন্যবাদ ছাত্র ছাত্রী যারা আমার ছিলেন সাবেক ছিলেন এখন আছেন সবাইকে শুভেচ্ছা